তো হোয়াটস আপ গাইস, কেমন আছেন সকলে? আজকে এই চ্যানেলের ফার্স্ট ব্লগ। তো আজকে আমরা চলে এসেছি একটা ভূতের বাড়ির ভিডিওতে। তো চলো, আমাদের সাথে আছে আমাদের কিছু বন্ধুরা, তো তারা চলে আসুক। তো দেখতে পারছেন তারা এখন আমাদের সামনে চলে এসেছে। তো চলো এবার ভূতের বাড়ি যাওয়া যাক। তো দেখতে পারছেন আমরা এখন ঘরে হাঁটছি। কি মমিন, ভয় লাগবে নাকি?
জি না।
মমিন বলে ভয় পায় না। তো চলেন, তো চলেন, আমরা এখানে চলে আসলাম। এই যে পরিত্যক্ত বাড়ি। ও মাই গড ভাই, এটা কি? আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ। তো এখন আমরা জানলাটা দেখি। ইয়া আল্লাহ, ইয়ে দেখো ভাই, শুধু দেখো। তো এখন আমরা ঘরের ভিতরে ঢুকবো। তো চলো, দরজাটা খোলো, জোরে জোরে একটা ধাক্কা মারো। আরে বাহ, দরজাটা তো খুলে গেল অনেক আরামসে। তো এখন আমরা ঘরে ঢুকছি। তো ঘরে তো আমরা বেশি কিছু দেখতে পারছি না। তো এই যে দেখতে পারছো বিছনা পুরো পরিত্যক্ত। তো আমাদের কিন্তু ভয় লাগছে। তো এখন আমরা আছি ভূতের বাড়িতে। আমাদের সবার কিন্তু অনেক ভয় করছে। তো দেখা যাক আমরা কি এখানে টিকে থাকতে পারি নাকি। এখন আমরা কিন্তু এখানে ঢুকবো। তো এখানে আমরা দেখি কিছু পাই নাকি। এই যে ভাই, এটা কি? এটার মধ্যে তো কিছু নেই। তুমি তো ভয় পাচ্ছ কেন ভাই? এই যে দেখো বিছনা, এগুলো কি?
এই দেখো ঝাড়ু।
তো চলো এখন আমরা সামনের রুমটা যাই। খুবই অন্ধকার দেখাচ্ছে। তো এই লকটা খোলো, দরজাটা খোলো। হচ্ছে কি দরজাটা, আমাদের দরজাটা খুলে গেছে। তো ভাই, ও এখান দিয়ে একটা জায়গা ছিল ভাই চলার। তো দেখা যাক। তো এখন আমরা একখান দিয়ে ঢুকছিলাম, তো এখন আমরা আরেকখান দিয়ে বেরিয়ে যাব, কারণ আমাদের অনেক ভয় লাগছে। তো আমরা এখান দিয়ে এখন বেরিয়ে যাই। তো আমরা এই রসিঘরের জায়গা দিয়ে আমরা চলে যাব এখান থেকে। চলো ভাই, তো এখানে ভাই রে ভাই, আমাদের অনেক ভয় করছে, আগে তোমরা যাও। ওকে, তো চলো এখানে দরজাটা লাগিয়ে দাও। ওকে, আজকের জন্য এ পর্যন্ত কি, বাই বাই। তো বন্ধুরা দেখতেই পারছেন আমাদের অনেক ভয় লাগছে। এখন আমরা সেই বাড়িতে দাঁড়িয়ে আছি। আজকের জন্য আমরা এই ব্লগটা এখানেই শেষ করছি। তো বাই বাই। এই ক্যামেরা অফ করো।